ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলামের ভিত্তি করা হয়েছে পাঁচটি বিষয়ের উপর। সব থেকে এক নম্বর যেটা, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তাহলে এক নম্বর ভিত্তি হলো কালিমা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাকে দিল দ্বারা বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমল করা, এক নম্বর ভিত্তি। দুই নম্বর ভিত্তি হলো ওয়াইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ভিত্তি হচ্ছে ওয়াইতাইজ যাকাত, যাকাত দেওয়া। চার নম্বর ভিত্তি হচ্ছে ওয়াসাউমি রমাদান, রমজান মাসে কি রাখা? রোজা রাখা। পাঁচ নম্বর ভিত্তি হলো হজ করা। কি করা? হজ করা। তাহলে এক নম্বর হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর হচ্ছে নামাজ কায়েম করা। তিন নম্বর হচ্ছে যাকাত দেওয়া। চার নম্বর হচ্ছে রমজান মাসে সিয়াম পালন করা। পাঁচ নম্বর হলো সামর্থ্য থাকলে হজ, বাইতুল্লাহ শরীফে হজ করা। এই যে পাঁচটা কাজ হচ্ছে ইসলামের মূল ভিত্তি। সর্বপ্রথম যে ভিত্তিটা দেখেন, একজন মানুষ মুসলমান হইতে গেলে সর্বপ্রথম কি কাজ করা লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বরে যে কাজটা করতে হয়, কালিমা পড়তে হয়, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। দুই নম্বর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই যে এই কাজ দিয়ে আমাদের ইসলাম ধর্মে প্রবেশ করতে হয়, মুসলমান হতে হয়। আপনারা বলেন তো, কোন অমুসলমান ব্যক্তি যদি সে যদি নামাজ পড়ে, তার নামাজ কবুল হবে? কবুল হবে? হবে না। কোন অমুসলিম ব্যক্তি যদি, অমুসলমান যারা আছে তারা যদি যাকাত দেয়, যাকাত কবুল হবে? হবে না। কোন কাফের যদি হজ করে, হজ কবুল হবে? কবুল হবে না। তাহলে হজ কবুল হওয়ার জন্য শর্ত হলো কালিমা পড়তে হবে। নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হলো কি? কালেমা পড়ে বিশ্বাস করতে হবে। রোজা রাখা, রোজা কবুল হওয়ার জন্য শর্ত কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। তাহলে সব কিছুর মূলে যেটা আমরা পাই সেটা হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া। সম্মানিত হাজিরিন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, দুনিয়াতে সমস্ত নবী এবং রসুলের প্রথম যে দায়িত্ব ছিল সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কালিমার দাওয়াত নিয়েই আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত নিয়েই কি করেছেন? আগমন করেছেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসে নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত পাওয়ার পর মানুষের মধ্যে যখন লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত নিয়ে গেলেন, অধিকাংশ মানুষ তার দাওয়াত কবুল করে নাই। এমনকি অনেক যুক্তি পেশ করেছে, বলেছে আকান আলিন্নাসি আজাবা আন আওহাইনা ইলা রাজুলিম মিনহুম আন আনজিরিন নাস ওয়া বাশশিরিল লাযিনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম ক্বালাল কাফিরুনা ইন্না হাযা লাসাহিরুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করছেন, আকান লিন্নাসি আজাবা, মানুষেরা কি মানুষের জন্য এই বিষয় কি আশ্চর্যের বিষয় যে আন আওহাইনা ইলা রাজুলিম মিনহুম, আমি তাদের মধ্য থেকে এমন একজন ব্যক্তিকে ওহী প্রেরণ করি, এমন একজন ব্যক্তির প্রতি ওহী প্রেরণ করি, আন আনদিরিন নাস, যেই মানুষটা মানুষদেরকে সতর্ক করে, যেই ব্যক্তিটা উম্মতদেরকে সতর্ক করে, জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য সতর্ক করে, কবরের আযাব থেকে বেঁচে থাকার জন্য সতর্ক করে, পুলসিরাতের বিষয় থেকে যেই কঠিন মুহূর্ত জাহান্নামীদের জন্য এটার থেকে মানুষকে সতর্ক করে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম, এবং যেই লোকটা মানুষদেরকে যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ দেয় যে আন্না লাহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে কদামা সিদকিন ইনদা রাব্বিহিম, উঁচু মর্যাদা রয়েছে। অথচ এই ব্যক্তিকে ওই কাফেররা এই ব্যক্তিকে কি বলে? ক্বালাল কাফিরুন, কাফেররা বলে ইন্না হাযা সাহিরুম মুবিন, অবশ্যই এ হচ্ছে স্পষ্ট জাদুকর। নবীজিকে কি বলে তারা? স্পষ্ট জাদুকর বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত নিয়ে আগমন করেছেন, মানুষদেরকে পৌঁছে দিয়েছেন। মানুষেরা কি বলে যে এর কাছে কেন ওহী আসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসছে, এটা তাদের কাছে আশ্চর্যের বিষয় মনে হয়েছে। কাফেররা বলতো এই যে ওহিটা কেন আল্লাহ তাআলা আকাশ থেকে ফেরেশতা নাজিল করলেন না, কেন ফেরেশতাদেরকে নবী বানাইলেন না? আবার কখনো তারা যুক্তি পেশ করত, আকাশ থেকে যদি আল্লাহ তাআলা কি করতেন, আকাশ থেকে যদি আল্লাহ তাআলা ওহী প্রেরণ করতেন, তাহলে এই যে মক্কার মধ্যে যে নেতা আছে তার কাছে প্রেরণ করতেন, তায়েফ এর ময়দানে তায়েফের ভূমিতে যার যে নেতা আছে তার কাছে কি করতেন, ওহী প্রেরণ করতেন। এই যে কুরাইশ বংশে, আব্দে মানাফের বংশে মুহাম্মদের কাছে কেন ওহী নাজিল করলেন, এই কথা তারা বলতো। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো তারা বলতো জাদুকর, কখনো বলতো পাগল। এইভাবে বিভিন্নভাবে তাকে মানসিক চাপে রেখেছে। মানসিকভাবে কাফেররা কি দিয়েছে, কষ্ট দিয়েছে। এত কষ্ট দেওয়ার পরেও কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত থেকে তিনি কি পিছনে চলে গিয়েছিলেন? দাওয়াত থেকে সরে আসছিলেন? কখনো আসেন নাই, সামনের দিকে অগ্রসর হয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যখন কোনো ইসলামের কাজের জন্য কোনো জায়গায় যাই, তখন যদি কেউ আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে যদি গালি দেয়, অবশ্যই আমরা ধৈর্য ধারণ করে ধৈর্যের সাথে সামনের দিকে ইসলামের জন্য অগ্রসর হব। পারবো তো ইনশাআল্লাহ? আমি যে হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিসের প্রথম অংশ যেটা, সেটা কি মূল ভিত্তি হলো? মূল ভিত্তি হচ্ছে কি, লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটা মেনে নেওয়া। দেখেন, ইসলামের মূল ভিত্তির মধ্যে আর দুনিয়ার আমাদের পরিবেশের মধ্যে অনেকটা মিল আছে। কেমনে? একজন মানুষ সর্বপ্রথম যাকে ভালোবাসে তাকে সর্বপ্রথম কি দ্বারা প্রশংসা করে? তার জবান দ্বারা। কি দ্বারা? জবান দ্বারা। জবান দ্বারা তার নামে অনেক গুণগান গায়, সে অমুক ভালো, অনেক ভালো, তার মধ্যে এত গুণ আছে, অনেক সুন্দর চরিত্রের অধিকারী, তার ব্যবহারটা অনেক ভালো, তার বংশ ভালো, তার সব কিছুই ভালো। জবান দ্বারা কি করে? প্রশংসা করে।
তাহলে দুনিয়ার একজন মাশুকের জন্য, দুনিয়ার একজন মাহবুবের জন্য যদি কোনো ব্যক্তি মুখ দ্বারা প্রশংসা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাকিকি যেই মাশুক যিনি আল্লাহ, তাকে প্রশংসা করার জন্য ইসলামের প্রথম ভিত্তি সাব্যস্ত করা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা আমাদের জবান দ্বারা আমরা কি করে থাকি, বলে থাকি। দুই নাম্বার স্তর দেখেন, একজন মানুষ যখন মুখ দ্বারা প্রশংসা করেও তাকে ভালোবাসতে পারে না, তার মাশুকের কাছে ভালোবাসার কাছে যেতে পারে না, তখন দ্বিতীয় পথ অবলম্বন করে, সেটা কি? সেটা হলো তখন সে কি করে, যাকে ভালোবাসে তার সামনে গিয়ে বিনয় হয়, এই দিকে ঝুঁকে, এই দিকে ঝুঁকে, কখনো নম্র ভাষায় কথা বলে, এইভাবে দাঁড়ায় থাকে, দুই হাঁটু গেড়ে বসে থাকে। কেন? তাকে সম্মান করার জন্য। সম্মান করলে মনে হয় তাকে সে পেয়ে যাবে, তার উদ্দেশ্যটা হাসিল হয়ে যাবে। এরকম আমরা করি না সম্মান করার জন্য? ভাই ভালো আছেন, কেমন আছেন, আমি আসতেছি আপনার কাছে, এরকম আমরা ঝুঁকে ঝুঁকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় স্তর সাব্যস্ত করেছেন, সেটা হলো ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা। কেন? নামাজের মধ্যে বান্দা কি করে? আল্লাহু আকবার বলে হাত বেঁধে এরপরে কি করে? রুকুতে যায়, বিনয় সহিত রুকুতে যায়, বিনয় সহিত আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি পায় কি করে? সেজদা করে। এই যে সম্মান, এই সম্মান বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের দ্বিতীয় নম্বর যে ভিত্তি সাব্যস্ত করেছেন সেটা হচ্ছে কি? নামাজ। এরপরে দেখেন, দুনিয়ার মাসুক, দুনিয়ার আশেক যদি এইভাবে ঝুঁকে এইভাবে ঝুঁকে সম্মান প্রদর্শন করার পরেও যদি তার মাসুকের ভালোবাসা না পায়, তখন তিন নম্বর স্তর সে একটা সুরত পেশ করে, সেটা হচ্ছে কি? ওই যাকে ভালোবাসে তার জন্য সে টাকা খরচ করে, 10,000 টাকা তার জন্য খরচ করলো, 20,000 টাকা খরচ করলো, 1 লক্ষ টাকা খরচ করলো, সমস্ত জমি কি করলো তার জন্য খরচ করলো, তাও তাকে সে যেন পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের তৃতীয় নম্বর স্তর, স্তম্ভ যেটা, এটাকেও রেখেছেন ওয়াইতা যাকাত, যাকাত দেওয়া। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ যদি নিতে চায়, আল্লাহ সন্তুষ্টি যদি অর্জন করতে চায়, তাহলে সে যেন তার সম্পদের একটি নির্দিষ্ট অংশ থেকে ও গরিব অসহায় যারা আছে আল্লাহর রাস্তায় কি করে সদকা করে, তাও যেন আল্লাহর ভালোবাসাটা পায়। দেখেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার আশেক তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এই তিনটা স্তর যখন অবলম্বন করার পরেও যখন না পাই, চতুর্থ নম্বর স্তর তারা কি করে অবলম্বন করে, সেটা হচ্ছে কি? সৌমি রমাজান, রমজান মাসে কি রাখা? রোজা রাখা।
দুনিয়ার কোনো মানুষ অন্য মানুষকে যদি ভালোবাসে, এই তিনটা ব্যর্থ হয়ে গেছে, এখনো ভালোবাসার মানুষকে পায় নাই, তখন সে বলে আমি তার জন্য খাবার ছেড়ে দিলাম, আমি তার জন্য গোসল করা ছেড়ে দিলাম, আমি তার জন্য অমুক কাজ করা ছেড়ে দিলাম, আমি কিছুই করব না, শুধু বসে থাকবো, আমি খাবো না। 4 নম্বরের কথা বললাম যে মানুষ দুনিয়ার মানুষকে, দুনিয়ার মাহবুবকে পাওয়ার জন্য খানা পিনা সব কিছু ছেড়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও মানুষকে এমন একটি হুকুম করেছেন, ইসলামের ভিত্তি দিয়েছেন, সেটা হচ্ছে কি রমজান মাসে রোজা রাখা। অর্থাৎ বান্দা, আমি আল্লাহকে যদি তুমি পেতে চাও, অবশ্যই তুমি আমার আদেশ যেটা আছে রমজান মাসে খানা পিনা তুমি কি করে দাও, দিনের বেলা খানা পিনা ছেড়ে দাও, আল্লাহর জন্য খাবার ছেড়ে দাও। ইসলামের 5 নম্বর ভিত্তি হচ্ছে বাইতুল্লাহ শরীফের জিয়ারত করা, হজ করা। দেখেন, দুনিয়ার কোনো মানুষ যখন এই চারটা স্তর অবলম্বন করার পরেও তার ভালোবাসার মানুষকে না পায়, তখন 5 নম্বর সেই স্তর যেটা আছে সেটা সে অবলম্বন করে যে তার ঘর বাড়ি ছেড়ে দিয়ে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে কি করে জঙ্গলের ভিতরে চলে যায়, পাহাড়ে চলে যায়। কেন? যে আমার এই দুনিয়ার কিছু দরকার নাই, আমার ভালোবাসার মানুষকে তো আমি পেলাম না, সব কিছু ছেড়ে একেবারেই একা বস্ত্রহীন অবস্থায় বা ছিঁড়া বস্ত্র পরে পাহাড়ের দিকে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে ইসলামের 5 নম্বর ভিত্তি এইভাবে রেখেছেন যে বান্দা যখন আল্লাহ তাআলা ভালোবাসা চায়, তখন দুনিয়ার সব কিছু ত্যাগ করে, মায়া মহব্বত ত্যাগ করে ছেড়ে দিয়ে, তখন কাফনের কাপড় তার শরীরের মধ্যে পরিধান করে কি করবে, বাইতুল্লাহর দিকে হজ করতে যাবে। দুনিয়ার কোনো ধ্যান ধারণা তার থাকবে না। তাহলে বলেন তো, ইসলামের ভিত্তি যে বুনিয়াল ইসলাম আলা খামসিং শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে হাদিসটা তেলাওয়াত করলাম, এ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের 5টা ভিত্তির কথা বলেছেন। এমনকি এই হাদিসের ব্যাখ্যায় এই আমি যে আলোচনাটা করলাম, এই ব্যাখ্যাটা ওই হাদিসের নিচে কি আছে, লেখা আছে। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম যেই আলোচনা করছি সেটা হচ্ছে কি, লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত নিয়ে সমস্ত নবী এবং রাসূল তারা এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কিভাবে হেদায়েত দিয়েছিলেন, কার মাধ্যমে দিয়েছিলেন, আমরা সেটা বিভিন্ন হাদিসের কিতাব থেকে, বিভিন্ন ইসলামের বই থেকে আমরা সেটা জানতে পারি, ইতিহাস থেকে আমরা জানতে পারি। মক্কার বনু সালামা গোত্রের একজন ব্যক্তি ছিল, নাম ছিল আমর বিন জামো।
এ আমর বিন জামু তার সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন মূর্তি পূজা করে, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর, দীর্ঘ বছর সারা জীবনটাই কাটিয়ে দিয়েছিলেন মূর্তির পূজা করতে, মূর্তির পায়ে গিয়ে তার প্রণাম করতে সারাটা জীবন কাটিয়ে দিয়েছে। এখন বৃদ্ধ হয়ে গেছে। হঠাৎ করে তার ঘরে তার ছেলে, তার সন্তান মুআজ ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আমর বিন জামু যিনি প্রতিদিন রাত্রিবেলায় ঘুম থেকে যখন জাগ্রত হয় তখন সে চিন্তা করে কখন সকাল হবে আর আমি কখন দেব মন্দিরে গিয়ে ওই দেবতার পূজা করব। এইভাবে চলতে থাকে দীর্ঘদিন পর্যন্ত। তার সন্তান যখন ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যায় তখন তার বাবাকে মূর্তি পূজা থেকে বাঁচানোর জন্য, বিধর্মী থেকে মুসলমান বানানোর জন্য তার বাবাকে তিনি লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দিতে লাগলেন। দীর্ঘদিন পর্যন্ত দাওয়াত দিলেন, চেষ্টা করলেন, কিন্তু আমর বিন জামু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। এরপরে আমর বিন জামুর বাল্যকালের বন্ধুদের মাধ্যমে দাওয়াত দিলেন, কিন্তু আমর বিন জামু আমর এখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। তার কাছে গিয়ে পরামর্শ চাইলেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শক্রমে আমরের ছেলে মুআজ তিনি রাত্রিবেলায় দেবতা যেই মূর্তিটা আছে সেই মূর্তিটাকে তিনি ডাস্টবিনে নিক্ষেপ করে দিলেন। সকাল বেলায় যখন আমর দেব মন্দিরে চলে গেছে প্রণাম করার জন্য, ইবাদত করার জন্য, গিয়ে দেখে সেই মন্দিরের মধ্যে দেবতা নাই। আরে দেবতা গেল কোথায়? চতুর্দিকে খুঁজতেছে নাই, মন্দিরের চতুর্দিকে খুঁজে নাই, এমনকি এক পা করে দুই পা করে সামনে অগ্রসর হয়ে দেখে ময়লার মধ্যে তাদের দেবতা উপর হয়ে পড়ে আছে। আমর বিন জামু আশ্চর্য হয়ে গেছে, আরে আশ্চর্যের কথা, আমাদের দেবতা মাটির মধ্যে, এই ময়লার মধ্যে পড়ে আছে, কি আশ্চর্যের কথা। অনেক মহব্বত করে ওই দেবতাকে নিয়ে আসছে বাড়িতে, সুন্দর কইরা সাজাইছে, সুরমা লাগাইছে, সুগন্ধি দিয়েছে, আবার সেই দেব মন্দিরে তার জায়গাতে রেখে দিয়েছে। পরের দিন রাত্রিতে আবার একই কাজ, পরের দিন রাত্রিতে আবার একই কাজ। এইভাবে কয়েকদিন চলার পর হঠাৎ করে আমর বিন জামু বলতেছে, হে দেবতা, অনেক বছর পর্যন্ত ইবাদত করলাম, কিন্তু কোনোদিন এমন হয় নাই লাগাতার কয়দিন যাবৎ তুমি শুধু ময়লার মধ্যে উপর হয়ে পড়ে থাকো। তোমার কি শক্তি নাই এখান থেকে আসার জন্য? তুমি কি পারো না এই ডাস্টবিন থেকে মন্দিরে যাওয়ার জন্য? সেই ক্ষমতা কি তোমার নাই? এর পরের বার যদি এখানে তোমাকে দেখতে পাই তাহলে আর তোমার কোনো রক্ষা নাই। এর পরের দিন রাত্রে যখন দেবতাকে দেবীর কাছে এনে দেব মন্দিরে রাখছে, তার সন্তান মুআজ আবার সেই পরের দিন ওই ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। শুধু তাই না, মৃত কুকুরের সাথে বেঁধে রেখে দিয়েছে। পরের দিন যখন আমর আবার দেব মন্দিরে ইবাদত করার জন্য, পূজা করার জন্য চলে গেছেন, গিয়ে দেখে দেবতা নাই। গিয়ে দেখে ওই ময়লার মধ্যে পচা গন্ধযুক্ত কুকুরের সাথে রশি দ্বারা বাঁধা। এরপরে আমর বিন জামু চিন্তা করলেন, হাই হাই, জীবনটাই কাটিয়ে দিলাম, জীবনটাই শেষ করে দিলাম ইবাদত করার মধ্যে দিয়ে। আমার সন্তান আমাকে দাওয়াত দিল লা ইলাহা।